কি অপরাধ আছিল এই তোফাজ্জল ভাইয়ের? আজকে ভিডিওটা কিন্তু আমার দেওয়ার তেমন ইচ্ছা আছিল না, তবে এই ভাইটার মানে এইভাবে মৃত্যুটা দেখে আর মানে এত কষ্ট লাগছে, আর কথা না বলিয়া পারলাম না। তো আমার কথা মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় তে ক্ষমার দৃষ্টিতে শুনবাই। আর আসলে আমি মানে এতটা কষ্ট পাইছি এই ভাইটা নির্মমভাবে ভাইটারে হত্যা করা হয়েছে। বর্তমানে শুনছি যে ভাইটা কিন্তু মানসিক রোগী আছে, আর অনেক কষ্ট গেছে, অনেক প্রেশার গেছে এই ভাইয়ের উপরে দিয়া। তো তানোর কিন্তু আব্বা 8 বছর আগে রোড অ্যাক্সিডেন্ট মারা যায়, তানোর আম্মাও ক্যান্সারে মারা যায়। তানোর ফ্যামিলির মাঝে তানরা দুই ভাই আসলা, তারা আব্বা আম্মা মরার পর তো তানোর ভাইরও কিন্তু ওলাখান ক্যান্সারে মারা যায়। তানোর ভাইও কিন্তু অনেক বড় একজন অফিসার আসলা, পুলিশ অফিসার। তো ভাইয়ে কিন্তু তানোর ভাইয়ে তানোর অনেক চিকিৎসা করাইছন। আর যখন তানোর ভাই মরি যায় তখন কিন্তু কোনো চিকিৎসাও তেমন চলছে না। তারপরে আরও মানে বেশি টেনশন তানোর উপরে পড়ছে আর যে তানোর সব মারা গেলা। আর ইলাখান খে মানে যে কোনো স্বাভাবিক মানুষ ইলাখান মানে বালা থাকা সম্ভব হয় না। তো যেহেতু ভাইয়া একটু অসুস্থ আছিল, তার মাঝে এতটা প্রেশার পড়ছে মাথার, বর্তমানে কিন্তু একবারেও তানোর মানে অবস্থাটা খারাপ আছিল। আপনারা অবশ্যই দেখছেন যে তানরে জেলা খবর হইছে ওলা খান যে হাত ওলাতে দিছন, যে পিছনে হুত ওলা হুতিছন, তানরে কিলা মার হইছে আপনার অবশ্যই দেখছেন। একবার খাওয়াইছন, খাওয়াইয়া মারছন, আবার নিয়ে খাওয়াইছন, খাওয়াইয়া আবার মারছন। আল্লাহ, এটা দেখে আসলে কিন্তু অনেক কষ্ট লাগে। আমরা দুনিয়ায় রাষ্ট্রটা খারাপ তো এখন আপনারা বুঝক্কা যে বাড়িটা বেশি পেটে খিদা লাগলে মানে সে দুদিন খাইতে বইন দেখতা তো টান মারিয়া নিয়া বুঝেন খাইলেইতা। তো কোনো স্বাভাবিক মানুষের যদি কোনো খিদা লাগে তো খিদায় মরিও যাইতে পারে, তারপরেও খান কাছ থেকে মানে টান মারিয়া আনিয়া খাবার খাইতো না। তো ওই রকম কিন্তু বাড়ির বর্তমানের অবস্থাটা আছিল। তারপরে কিন্তু ওলাখান উঞ্চি তানো মামার ঘর বইনে কইছেন, অবশ্য আপনারাও দেখছেন যে তানোর মানে কোনো সময় যে পরনের কাপড়গুলারও কিন্তু কোনো ঠিকঠাক আছিল না। তো ওই রকম একটা বাইরে তারা ওলাখান মারলো, তারা কি তা একটু কষ্ট লাগছে না নে। তারপরে হইছে গিয়া তানোর মামার কাছে শুনছি ফোন দেওয়া হইছে, তানোর চাচার কাছে ফোন দেওয়া হইছে, তো তারা কাছে টাকা চাওয়া হইছে। তো তানোর মামাই শুনছি কইছেন যে আমি তো এখন গ্রামের বাড়িতে আছি, তো এখন তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, তে যদি কোনো ভুল হয়ে থাকে আমার বাইকনাতে আপনারা আইনের হাতে দিলাইন, আর বর্তমানে হে মানসিক রোগী আছে। তখন কিন্তু তারা কইলো যে তাইন যদি মানসিক রোগী অইয়া থাকইন তে চাচার নম্বর, আপনার নম্বর ইতা মুখস্থ আছিল কিলা? তখন তাইন আবার উত্তর দিলা যে আমার ভাগনা কিন্তু অনেক মেধাবী একটা ছাত্র আছিল, তার উপরে অনেক প্রেশার গেছে, যার কারণে বর্তমানে হে মানসিক রোগী আছে। ওলাও কিন্তু কইছইন। তারপরে তানর মামার ঘরর বইনেও কিন্তু তানর আব্বার কাছ থাকি নম্বর নিয়া অনেক বুঝাইছইন তারারে, তারপরেও তারা হুনছইন না। যে মানুষটা রীতিমতো নিজর শরীরর কাপড় ঠিক রাখতে পারছে না, সে মানুষটা কিতা আর রাজনৈতিক হে সত্যি কিন্তু অনেক কষ্ট লাগছে ভাইটারে, যে যখন তারা খাওয়ানিত বওয়াইছলা, আবার তারা জিকাইছইন যে কুচ্ছু লাগবো নি, অনেক বেজার একটা মুখ বানাইয়া কল্লা দিওলা না করছইন। তবে কিন্তু ভাইটা জানতো না যে এটা যে তার শেষ একটা খানি। কত কষ্ট লাগছে দেখিয়া। আর এই দৃশ্যটা কিন্তু আমি অনেকবার দেখছি, দেখার পরে কিন্তু আমার অনেক কষ্ট লাগছে, তাই আইজ না মাতিয়া কিন্তু পারলাম না। যদি ভাইটা যদি কোনো ভুল করিয়া থাকতো, তে তারে আইনর হাতে দেওয়া হোক। চুর ডাকাইতরেও তো মানষে ইলাখান মারে না। আর একটা মানসিক রোগী ভাইটা, তারপরে জেনেও কিন্তু তারা এরকমভাবে মারলো। তো আসলে যারা যারা মারছইন, তারার বিচার চাই, তারার উপযুক্ত একটা বিচার হোক। এই ভাইটারে যেলাখান মারা অইছে নির্মমভাবে। আর আজকের মতো আপনারা সবাই ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, আল্লাহ হাফিজ।